স্যার, স্যার, মানুষ মারি ভাগছে।
অ্যাক্সিডেন্ট করে আইছে স্যার,
তোমার মারছে।
এতক্ষণ দিয়ে সিগন্যাল দিতেছি মানুষটা গাড়ি।
চোখের সামনে ভাই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আপনারা সামনে যে গাড়িটাকে দেখতে পারতেছো, এই গাড়িটাই আমাদের চোখের সামনে একটা টুকটুককে ধাক্কা দিয়ে ফেলে বেতাল অবস্থা করে বাগার চেষ্টা করতেছে। আমরা ওইখান থেকে সাথে সাথে ওর পিছু নিয়েছি আর ওকে বারবার সিগন্যাল দিতেছি, বলতেছি গাড়ি খাড়া করার জন্য, কিন্তু ও গাড়ি খাড়া করতেছে না, ও আরও দ্রুত টানতেছে। বাট ও যতই টানুক গাইজ, ওকে কিন্তু আমরা যাইতে দিব না, ওকে ধরতেই হবে।
স্যার, মানুষ মারি ভাগছে।
অ্যাক্সিডেন্ট করে আইছে স্যার, ওটা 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 টান দাও, টান দাও, টান দাও।
স্যার।
এখানে ভাই পুলিশ ছিল, আমরা পুলিশকে বলেছি, ওনারা বলতেছে তোমরাও যাও, আমরাও পিছনে আসতেছি।
ওই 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 ওই, দাঁড়াও না তুমি, সাইড লাগাও, গাড়ি সাইড লাগাও, লামাও গাড়ি থেকে লামাও বেটা। তোমার এতক্ষণ থেকে সিগন্যাল দিতে তুমি গাড়ি খাড়া করতেছো না। টুকটুক রাস্তার মধ্যে ঠেলা করে ফেলাইয়া বাকি গেছে তাড়াতাড়ি। এটা হয়েছে না হয়েছে এটা আমরা ভালো করে লক্ষ্য করছি না, তাড়াতাড়ি আগে তারা ধরার চেষ্টা করতেছি। এত সিগন্যাল দিতেছি, গাড়ি খাড়া করতেছে না, এতক্ষণ থেকে সিগন্যাল দিতেছি। আর লামো না বাটা তুমি।
ফাইনালি গাইজ ওকে আবার আমরা ধরতে পারলাম। বাগবাসা আসার পর আপনারা দেখতে পারতেছো এখানে অনেক মানুষজনও জড়ো হয়ে গেছে।
এতক্ষণ থেকে সিগন্যাল দিতে মানুষটা গাড়ি খাড়া করতেছে না, বাবা। আর তুমি বাড়িয়ে দিবে কিন্তু তুমি খাড়া করবে না গাড়ি।
তোমার মারছে।
মানুষটা না দেখে তাড়াতাড়ি গাড়ি টান দিলেছে, কি মানুষ রে বাবা রে। এতক্ষণ দিয়ে সিগন্যাল দিতেছি, মানুষটা গাড়ি খাড়া করতেছে না।
এবার আমি আপনাদেরকে ডিটেলসে বলি কি হয়েছিল। আসলে আমি আর সানি ভাই বাড়ি থেকে বের হয়েছিলাম ধর্মনগর যাওয়ার জন্য।
বাড়ি থেকে বের হয়ে বাজারে এসে দেখি এই গাড়িটা একটা টুকটুককে ধাক্কা দিয়ে একদম রাস্তার মধ্যে ফাল্টে খাওয়াই দিছে। তো ওইদিকে আমি ভিডিওটা না করে আগে গাড়িটা ধরার জন্য তাড়াতাড়ি করে ওর পিছু নিয়েছিলাম। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে গাইজ, আমি যখন দেখেছিলাম এই গাড়িটা যখন টুকটুককে ধাক্কা দিয়েছিল, আমি ভাবছিলাম হয়তো টুকটুকের ড্রাইভারটার সাথে সাথেই মারা যাবে, বাট ওর কপাল ভালো ছিল বলে ওর তেমন কিছুই হয় নাই, ও একদম সুস্থ স্বাভাবিক রয়েছে। কিন্তু ওর টুকটুকের অবস্থা একদম বেহাল অবস্থা হয়ে গেছে। আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, তাহলে শেষ দিকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব টুকটুকের কি অবস্থা হয়েছে। আর এইদিকে গাইজ, ওকে আটকানোর পর এখানে বাগবাসা থানার পুলিশ, আর আপনারা দেখেছিলেন রাস্তায় আসার সময় আমরা কিছু পুলিশ পেয়েছিলাম, ওদেরকে আমরা বলে এসেছিলাম, ওনারাও কিন্তু দ্রুত করে তাড়াতাড়ি এখানে চলে এসেছে আমাদের পিছু নিয়ে। এরপর ভাই পুলিশ আসার পর ড্রাইভারকে নামিয়ে থানায় নিয়ে যায়, সাথে করে আমাদেরকেও নিয়ে যায়। থানাতে যাওয়ার পর গাইজ আমি আর ভিডিও করি নাই। এরপর থানা থেকে টুকটুকের ড্রাইভারকেও কল দেওয়া হয়েছে, টুকটুকের ড্রাইভারও থানাতে এসেছিল। এরপর স্যাররা ওকে দেখার পর দেখছে ওর এমন কিছু হয় নাই, আর ওর সাথে নাকি টুকটুকে আরেকজন মহিলা মানুষ ছিল, ওরও তেমন কিছু হয় নাই। এরপর স্যাররা যখন দেখছে মানুষের তেমন কিছু হয় নাই, এরপরে বললো এবার তোমরা কি করবা, কেস করবা নাকি এটা তোমাদের মধ্যে শেষ করবা? এরপর এরা দুই পার্টি বললো যে না, ওরা কেস মামলা করবে না, ওদের মধ্যেই শেষ করে নিবে। এরপর ড্রাইভারের পক্ষ থেকে দুইজন আমাদেরকে সাথে নিয়ে টুকটুকটা দেখতে এসেছিল, টুকটুকের কেমন ক্ষতি হয়েছে। এবার ওদেরকে নিয়ে আমরা চলে আসলাম টুকটুকের সামনেই। এবার আপনারা দেখতে পারতেছো আসলে টুকটুকের পিছনের অবস্থা একদম বেহাল অবস্থা হয়ে গেছে। আর শুধুমাত্র গাইজ পিছনের অবস্থা না, ওই দিকের একদম সাইডের হোল্ডিং হোল্ডিং একদম সবকিছুই ছুটে গেছে। তবে টুকটুকের সামনের তেমন কোনো ক্ষতি হয় নাই, পিছনের অবস্থা একদম শেষ হয়ে গেছে। আর এইদিকে আপনারা একটা জিনিস দেখেন, টুকটুকের যে একটা চাকার অবস্থা কি হয়েছে, একদম বাজেভাবে আসলে এটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক গাইজ, ওরা সবকিছু দেখলো যে দুইজন আমাদের সাথে এসেছিল, ওরা দেখার পর বলতেছে আসলে টুকটুকের তো মোটামুটি অনেকটাই ক্ষতি হয়ে গেছে। তো টুকটুকের ড্রাইভারকে বলতেছে তুমি টেনশন করবে না, তোমার গাড়ি একদম আমরা ঠিক করে দিব। তারপর আবারও টুকটুকের ড্রাইভারকে নিয়ে সাথে করে ওরা চলে গেছে আবারও থানায়। থানাতে যাওয়ার পর কথাবার্তা বলে আসলে এটা শেষ হয়েছে। ওরা বলতেছে যতটুকু খরচ লাগবে ওরা সম্পূর্ণই দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। এবার আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে গাইজ, আমরা অল্প কষ্ট করার জন্য এই অসহায় মানুষটা বেঁচে গেল। আমার মনে হয় আমরা যদি ওর পিছু না নিতাম আর গাড়িটা না ধরতাম, তাহলে ও কখনোই গাড়িটা ধরতে পারতো না আর ক্ষতিপূরণও কিছুই পাইতো না। তো যাই হোক গাইজ, এই অসহায় মানুষটার হেল্প করে অনেক বেশি ভালো লাগতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।